সব ছিল আপনাদের।
আমাদের ঈদ উৎসব, ঈদ খালি নামাজটা পড়ছি, আমাদের ঈদ উৎসব পালন হয়নি, আর বাড়িও যায়নি এখনো, ওখান থেকে এখানেই আসছি স্পট থেকে।
সেই ভয়ঙ্কর দৃশ্য কি ভুলতে পারছেন?
সে সাড়ে আট সাড়ে আটটা দিকে, সাড়ে আটটা।
সেই ভয় সেই ভয়ঙ্কর দৃশ্য কি ভুলতে পারছেন?
না, সে ভয়ঙ্কর দৃশ্য ভোলা যাবে না, এখনো চোখের মধ্যে ঘুরতেছে, খালি কান্না আর চিৎকার।
এখনো চোখের মধ্যে ঘুরতেছে আমাদের। ও বলতেছে আমাকে বাঁচাও, ও বলতেছে আমাকে বাঁচাও।
ট্রেনে আনুমানিক কত লোক ছিল?
ট্রেনে তো অনেক লোক ছিল, তিনটা বগি উল্টে গেছিলো, ওই তিনটা বগি যেগুলো মানুষ ক্ষতবিক্ষত হয়েছিল ওদেরকে রিকভারি করছি, বাকিগুলোকে নামাই আমাদের গ্রামের মানুষ যেগুলো ছিল বাড়ির, আমাদের পাশেই বাড়ি, ওদেরকে বাড়িতে শিফট করছি।
কতজন
হ্যাঁ, আমার নাম এমডি পহিরুদ্দিন।
আজকে আপনার নাম? আজকে কি হয়েছিল ঘটনা?
আমাদের ওখানে ঈদ পরে আমরা বাড়ি আসলাম, বাড়ি আসে দেখলাম যে হঠাৎ ট্রেনের মধ্যে একটা শব্দ হয়ে গেল। তারপর আমি অল্প কাপড়ও খুলিনি, এমনি চলে গেলাম, যা দেখতেছি ট্রেনের মধ্যে পুরো দুইটা ট্রেন উপরে উঠে গেছে। তারপরে সবাইকে ছেলেপিলেকে আমাদের ডাকালাম, ডাকার পরে সব উদ্ধার কাজে লাগালাম, সবাইকে বের করছি, অ্যাম্বুলেন্স ডাকালাম, ডাকাই ডাকাই সবগুলাকে একে একে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আমরা রিকভারি করলাম। হ্যাঁ, তারপরে পুলিশকে ফোন করলাম।
আজকে তো আপনাদের ঈদ ছিল,
আমাদের ঈদ ছিল, ঈদ ছাড়ে দিয়েছি, আজকে কী করবো? আমাদের প্রথম হলো আমাদের তো মানুষের প্রাণ বাঁচাইতে হবে, তারপরে না আমাদের ঈদটা কালকেও করতে পারবো। আজকে ঈদ উৎসবটা আমরা বন্ধ রাখছি, সবাইকে বললাম তো আমরা আজকে আজকে ঈদ উৎসব বন্ধ রাখবো, যেহেতু আমাদের এসে আছে ওদেরকে আগে করতে হবে, তারপরে আমরা ঈদ উৎসবটা আমরা কালকে করবো। আজকে ঈদ উৎসবটা বন্ধ করেছি।
আজকের ঈদটা কালকে কিভাবে পালন হবে?
আমাদের ঈদ পড়া হয়ে গেছে, কালকে কুরবানিটা আমরা কালকে করবো, আজকে করবো না। ঈদটা হয়ে গেছে, কুরবানিটা কালকে করবো।
আজকে মোট কত মানুষকে উদ্ধার করলেন?
আজকে অনেক মানুষকে প্রায় ওখানে ডেড বডি মোটামুটি পনেরো থেকে বিশ, পনেরোটার মতন হবে। এমনি পঞ্চাশ থেকে ষাট জন লোককে আমরা টানে টানে বের করছি, কিছুগুলো এমনি বের হচ্ছে, পনেরো থেকে ষাট জনকে আমরা বের করছি।
তো কেমন লাগছে আজকের এই খুশির ঈদের দিনে ঈদ বন্ধ করে
খুব খুবই আমাকে ঈদের থেকে আমাদের এটা খুব খুশি লাগছে। কেন বলতো, আমাদের তো মেন হলো ওদেরকে, ওদেরকে প্রাণ আমরা বাঁচি, আমরা তো বিপদে একদিন পড়তে পারি, মানুষ যদি না মানুষের কাজ না করতে পারি তাহলে আমরা কি আছে।
আজকে মুখ্যমন্ত্রী আসলেন এবং আপনাদের সাথে কথা বললেন, আপনাদের উপহার দিলেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আসলো, আমাদের সাথে দেখা করলো, আমাদের খুব ভালো লাগলো, একটা আশ্বাস দিলো এনাদেরকে সেবিকের মধ্যে নেওয়ার জন্য, তাতেও আমরা খুব খুশি আছে। সে মুখ্যমন্ত্রী আসে যে দেখা করলো, সব থেকে আমরা গর্বিত, খুব আনন্দ এটা লাগলো। আমরা কোনোদিন মুখ্যমন্ত্রীর সামনে দেখাতে পারিনি, আজকে দেখা করলাম, এটার জন্য আমরা খুব খুশি।
জনকে উদ্ধার করতে পেরেছেন?
আমরা পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওখানে, ওখান থেকে একশো মিটার।
স্পটের সামনে আমাদের বাড়ি।
ছোট নির্মল জ্যোতি। মুখ্যমন্ত্রী কি আপনাদেরকে সম্মান করলেন?
হ্যাঁ, সম্মান করলো আমাদেরকে, আমাদের দশজন।
আজ ঈদ উৎসব, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করলেন, কি বললেন তিনি?
দিদিকে ধন্যবাদ জানাইলো দিদি, আমরাও দিদিকে ধন্যবাদ জানাইলাম। তো দিদি বললো এটাই, হ্যাঁ দিদি বললো যে আমরা তো ইসে গ্র্যাজুয়েট করে বসে আছি, কোনো কাজকর্ম নেই, ইয়ং জেনারেশন। তো দিদি বললো এদেরকে সিভিক, তোমাদেরকে সিভিক দেওয়া হবে, আর গিফট দিয়েছে দিদি আরও।
তো পরবর্তীতে কতদিনের মধ্যে এই কাজ দেওয়া হবে কিছু বলেছেন?
না, সেটা কিছু বলেনি, দিদির সময় ছিল না, হয়তো দিদি এখন স্পটে চলে গেলেন। আমরা দশজন ছিলাম।
তো এই যে দিদি এই ব্যবস্থাটা আপনাদের করে দিলেন, কতটা খুশি আপনারা?
অনেক খুশি, অনেক অনেক খুশি, অনেক খুশি। যেটা আমরা আজকে পাবলিক হয়ে করছি, যাতে কোনো সরকারি সার্ভিস সার্ভিসে গিয়ে ওদের পার্সোনাল লোক হয়ে করতে পারি, এটাই আশা আমাদেরও ছিল অনেক দিন ধরে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাহুল।